Rama Ekadashi vrat 2023। কার্তিক মাসের শ্রেষ্ঠ একাদশী এই রমা একাদশী ব্রত কবে পালন করবেন, ৮ নাকি ৯ নভেম্বর? সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব এই রমা একাদশী ব্রত পালনের সরল নিয়ম, রমা একাদশী ব্রতের মাহাত্ম্য এবং পালনের সময়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমে জেনে নিব যে সকল স্থানে ৮ই নভেম্বর ব্রত পালনীয়। Portugal, London, Ireland, America, Mexico, Brazil, Argentina, Chile, Peru এবং কলম্বিয়া। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বাদবাকি সকল স্থানে ৯ নভেম্বর রমা একাদশী ব্রত পালনীয়। তো একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন? একাদশী আগের দিন আপনারা আমিষ আহার বর্জন করবেন, যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন। চা, পান, সিগারেট, বিড়ি যে কোনো ধরনের নেশা আপনারা একাদশীর আগের দিন অবশ্যই বর্জন করবেন। একাদশী আগের দিন রাত ১২টার পূর্বে আপনারা রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন এবং সকল ধরনের যৌনসঙ্গ বর্জন করবেন। একাদশীর দিন আপনারা কি কি করবেন? একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বেই আপনারা স্নান সম্পন্ন করে নেবেন, নির্জল উপবাস পালন করবেন। কিন্তু যদি নির্জল উপবাস পালন করতে সক্ষম না হন, সেক্ষেত্রে সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করবেন। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে খেয়াল রাখবেন সবজিটি যেন সূর্যমুখী তেল অথবা ঘি দ্বারা রন্ধনকৃত হয়। একাদশীতে সয়াবিন তৈল ব্যবহার করা যাবে না। একাদশী তিথিতে পঞ্চরবিশস্যর মাঝে ভয়ঙ্কর রকম পাপ অবস্থান করে, তাই ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা এই সকল পঞ্চশস্যতে প্রস্তুতকৃত যে কোনো ধরনের খাদ্যদ্রব্য একাদশীতে বর্জন করবেন। একাদশী তিথিতে আপনারা অধিক হরিনাম জপ করবেন, কমপক্ষে ১৬ মালা জপ করতে চেষ্টা করবেন। গীতা পাঠ ও শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসী এবং পুষ্প অর্পণ করবেন। একাদশী তিথিতে যদি রাত্রি জাগরণ করা যায় সেটি অতি উত্তম, এতে একাদশীর অধিক ফল লাভ করা যায়। দ্বাদশীতে কি কি করবেন? একাদশীর পরদিন আপনারা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন সেই পঞ্চশস্য তারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং সেই প্রসাদ পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহণ করে একাদশী ব্রত সমাপ্ত করবেন। এখন আমরা ব্রত মাহাত্ম্য আলোচনা করব। এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ বিনষ্টকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন সেই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ।
এই রূপে তিনি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন এক সময় তার শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেদিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীতে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তাই অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে এই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তা মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো। কালক্রমে রমা ব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন।
জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধা রহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সৌম্য শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সৌম্য শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমারও একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে নগর স্থির করে দেব। তখন সৌম্য শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষি কৃপায় ও হরিবাস ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর প্রাপ্ত হল। দিব্যগতি লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন, হে প্রিয়, আজ থেকে ৮ বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শিখরে শোভন তার স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবে। তো এখন আমরা রমা একাদশী ব্রতে পালনের সময় জানতে চেষ্টা করব। বাংলাদেশে ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশীর পরদিন সকাল 6টা 17 থেকে সকাল 9টা 45 মিনিটের মধ্যে এবং ভারতীয় ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল 5টা 52 থেকে সকাল 9টা 31 মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ।